আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি ঈদের স্পেশাল পুরান ঢাকার বিফ তেহারি। আজকের বিফ তেহারির রেসিপিটা আমি খুবই সহজভাবে দেখিয়ে দিব, যে কেউ রান্না করতে পারবে। যারা প্রথম রান্না করবে তারাও পারবে, আর যারা অনেক বেশি অভিজ্ঞ, রান্না করতে ভালোবাসে তাদের কাছেও অনেক সহজ হয়ে যাবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই একটা মশলা তৈরি করে নিব। এর জন্য দিয়ে দিব 12 থেকে 14টা সাদা এলাচ, 1.5টা ছোট সাইজের জয়ফল, আর কেউ যদি গুঁড়োটা ব্যবহার করতে চান সেক্ষেত্রে 1.5 চা চামচ হলেই হয়ে যাবে। দিয়ে দিয়েছি দালচিনি, এখানে 5-6টা মিডিয়াম সাইজের স্টিক দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ জয়ত্রী। এই চারটা মশলা একসাথে খুব ভালো করে মিহি করে পাউডার করে নিব। পাউডার করে নিয়েছি, একটু দেখিয়ে দিচ্ছি কেমন হবে। যদি বেশি গোটা গোটা থাকে সেক্ষেত্রে ছেঁকেও ব্যবহার করতে পারেন। চুলায় একটা কড়াই বসিয়ে দিব, তাতে দিয়ে দিব হাফ কাপ সরিষার তেল। তবে তুলনামূলক আমি একটু কমই তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে 1.5 থেকে 2 কাপ সরিষার তেল অথবা যে কোনো তেলই ব্যবহার করতে পারেন। তেলটা একটু গরম হয়ে গেলেই দিয়ে দিব 1.5 কাপ পেঁয়াজ কুচি। যদি কেউ বেরেস্তাও বানাতে চান তবে সে আন্দাজে একটু বাড়িয়ে পেঁয়াজ দিয়ে দিবেন, যাতে করে অর্ধেকটা উঠিয়ে নিতে পারেন আর অর্ধেকটা রান্নার কাজে ব্যবহার করতে পারেন। তবে আমি আগেই বেরেস্তা বানিয়ে নিয়েছি, তাই আমি সেই অনুযায়ী রান্নার জন্যই পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা একটু হালকা ভাজা হওয়ার পরে দিয়ে দিয়েছি 4টা কাঁচামরিচ একটু কেটে। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতোই দিয়ে দিবেন। মরিচ দেওয়ার পরে কিছুটা ভেজে নিব, তবে ব্রেস্তা করে ফেলবো না, হালকা একটু ইয়েলো কালার হলেই দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ রসুন বাটা আর 2.5 টেবিল চামচ আদা বাটা। আদা রসুন বাটা দেওয়ার পরে খুব ভালো করে কিছুক্ষণ ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যায় আর পেঁয়াজের সাথে আদা রসুন একটু ভাজা হয়ে যায়। হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দিব 1 চা চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিব যে মশলাটা আমি প্রথমেই বানিয়েছি সেই মশলার সবটুকু। এই স্পেশাল মশলাটাতে আমি দালচিনি ব্যবহার করেছি। সবসময় দু ধরনেরই দালচিনি পাওয়া যায়, যেটা রাউন্ড শেপ সেটা আমি ব্যবহার করিনি। যদি আপনারা রাউন্ড শেপের দালচিনি ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে পরিমাণটা একটু কম হবে। এরপরে দিয়ে দিব 1 কাপে 4 ভাগের 1 ভাগ কেশনাট পাউডার। আমি কেশনাটটা বাসায় গুঁড়ো করে নিয়েছি, সেটাই দিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে পেঁয়াজের সাথে একটু মিশিয়ে নিব।
আগে থেকে ভালো করে ধুয়ে ছোট ছোট পিস করে কেটে রাখা গরুর মাংস দিয়ে দিব। এখানে 3 কেজি গরুর মাংস ব্যবহার করেছি, কেউ চাইলে খাসি দিয়েও তৈরি করে নিতে পারেন। গরুর মাংসগুলো খুব বেশি আমি ছোট করিনি, আপনারা চাইলে আরেকটু বেশি ছোট করে নিতে পারেন। এবার পেঁয়াজের মশলার সাথে মাংসগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপরে দিয়ে দিব 1 চা চামচ সাদা গোলমরিচের গুঁড়ো। কেউ যদি গোটাটা ব্যবহার করতে চান সেক্ষেত্রে যে স্পেশাল মশলাটা তৈরি করেছি সেই মশলার সাথে একসাথে তৈরি করে নিতে পারেন। দিয়ে দিয়েছি 2.5 চা চামচ লবণ। একটু কম করে দিয়েছি, রান্না শেষের দিকে একটু চেক করে নিব, যদি প্রয়োজন হয় দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হাফ কাপ ফ্যাটানো টক দই। এখানকার দইটার মধ্যে পানির পরিমাণ একটু কমই, তাই হাফ কাপ দইয়ের মধ্যে 2 টেবিল চামচ পানি দিয়ে আমি একটু ফেটিয়ে নিয়েছি। দই দেওয়া হয়ে গেছে, আমি আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি মাংসের সাথে। তেহরিতে খুব বেশি মশলার প্রয়োজন হয় না, অল্প কিছু উপকরণ দিয়েই চমৎকার মজার পুরান ঢাকার স্টাইলে তেহরি রান্না করে নেওয়া যায়। তবে সেই তেহরিটাকে একটু সুস্বাদু করার জন্য খানিকটা মশলা তো দিতেই হয়। বেশ ভালো করে মেশানো হয়ে গেছে, সেই সাথে কষানোও হয়ে গেছে। এবার একটা ঢাকনার সাহায্যে 15 থেকে 20 মিনিটের জন্য ঢেকে দিব। 20 মিনিট হয়ে গেছে, বেশ খানিকটা পানি বের হয়েছে। এই পানি দিয়ে তেহরির মাংসটুকু রান্না করে নিব। আবারও বলছি, আমার তেহরির মাংসের সাইজটা তুলনামূলক একটু বড়, আপনারা চাইলে আরেকটু ছোট করে কেটে নেবেন। আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম, ঢাকনা খুলে আবার নেড়ে দিয়েছি। এভাবে করেই রান্নাটা আমি করে নিচ্ছি। বেশ কিছুটা পানি শুকিয়ে গেছে, মাংসটাও প্রায় হয়ে যাওয়ার মতো। এভাবে করেই বেশ কিছুক্ষণ সময় নিয়ে যখন মাংসটা সুসিদ্ধ হয়ে যাবে তখন আমি নামিয়ে নিব। বেশ কিছুক্ষণ রান্না করার পরে পানি শুকিয়ে গেছে, মাংসগুলো পুরোপুরি সুসিদ্ধ হয়ে গেছে। মাংসের উপরে বেশ খানিকটা তেল দেখা যাচ্ছে। মাংসগুলোকে একটা বড় কড়াইয়ে নিয়ে নিব। এই মাংসগুলো থেকে অর্ধেক মাংসের মতো আমি আগের কড়াইয়ে উঠিয়ে রাখবো, আর অর্ধেক মাংস এই কড়াইয়েই থাকবে। 3 কেজি গরুর মাংসের জন্য আমি এখানে ব্যবহার করব 1 কেজি পোলাওয়ের চাল। আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেই চালটুকুই দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে 1.5 কেজি পর্যন্ত চাল ব্যবহার করতে পারেন। এবার খুব ভালোভাবে চালগুলো মাংসের সাথে মিশিয়ে নিব আর একটু ভেজে নিব। খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে চালগুলো। এবার এখানে দিয়ে দিব ফুটন্ত 7 কাপ গরম পানি। যতটুকু চাল সবসময় তার ডাবল দিতে হয়, তবে আমি এখানে 1 কাপ কম দিয়েছি, কারণ আমি সেই 1 কাপ গরম দুধ দিয়ে দিব। কেউ চাইলে পাউডার দুধটাকেও লিকুইড করে ব্যবহার করতে পারেন। দিয়ে দিব 2 চা চামচ লবণ। প্রতি 2 কাপের জন্য 1 চা চামচ লবণ দিয়েছি।
এবার খুব ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে থাকবে। তেহেরিটা হয়ে গেছে, পানি পুরোপুরি শুকিয়ে গেছে, চালও পুরোপুরি সেদ্ধ হয়েছে। এবার দিয়ে দিয়েছি আগে উঠিয়ে রাখা সেই অর্ধেক মাংসটুকু। এই মাংসটুকু দেওয়ার পরে আস্তে করে নেড়ে নেড়ে মিলিয়ে নিব। দেখাই যাচ্ছে তেহেরিগুলো কতটা ঝরঝরে হয়েছে। কেউ চাইলে এই পর্যায়ে এসে দিয়ে দিতে পারেন 1 টেবিল চামচ কেওড়া জল, তবে আমি যেহেতু তেহেরি বানাচ্ছি কেওড়া জলটা দিচ্ছি না। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে আমি সুন্দরভাবে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, তবে চুলার জালটা বন্ধ করে। চুলার জাল বন্ধ করে 5 মিনিটের জন্য অপেক্ষা করব। 5 মিনিট হয়ে গেছে, একটা সার্ভিং প্লেটে উঠিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল অসম্ভব স্বাদে ভরা পুরান ঢাকার বিফ তেহারি। যদি আমার এই চমৎকার মজার পুরান ঢাকার বিফ তেহারির রেসিপিটা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।